নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, আপনারা দেখছেন শুভশ্রীর কিচেন। শুভশ্রীর রান্নাঘরে আপনাদের সকলকে অনেক স্বাগত। আবারও চলে এসেছি বেশ কিছু নতুন নতুন আইডিয়া নিয়ে, যেগুলো আপনাদের সংসারে অনেকটাই খরচ কিন্তু কমিয়ে দেবে। তো চলুন তাহলে আজকের এই নতুন নতুন আইডিয়াগুলো দেখে নেওয়া যাক। তেলের মধ্যে কী মেশালে তেলের খরচটা অনেকটাই কমে যাবে, চলুন দেখে নেওয়া যাক। অনেকেই নানা রকম টিপস শেয়ার করেছেন বা দেখেছেন। আজকে যেটি শেয়ার করছি সম্পূর্ণ নতুন একটি টিপস। কেউ কিন্তু এই টিপসটা আগে কখনো জানেননি আর কেউ কিন্তু এর আগে কখনো শেয়ারও করেনি। আমি আজকে শেয়ার করছি যেটা আপনাদের খুবই কাজে দেবে। আমাদের কি হয়, মাছ ভাজতে গেলে অনেক সময় রান্নার তাড়াহুড়োর সময় আমরা মাছ ভাজাটা সঙ্গে সঙ্গে কড়া গরম না করেই কিন্তু তার মধ্যে তুলে দিই। তাতে কি হয়, মাছটা যখন আমরা উল্টাতে যাই তখন কিন্তু মাছগুলো আর গোটা থাকে না, ভেঙে ফেলি। তো সেক্ষেত্রে এই মাছ যাতে উল্টানোর ক্ষেত্রে কীভাবে গোটা থাকবে, ভাঙবে না, সেই টিপসটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, প্রথমেই মাছগুলো ধুয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ আগে থেকে লবণ হলুদ মাছের মধ্যে ভালো করে মেখে নিতে হবে। এবার যখন মাছ কড়াইতে তুলবেন তখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা কিন্তু আগে থেকে ভালো করে গরম করে নিতে হবে। গরম না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। এছাড়াও যদি ভুলবশত গরম না করেও মাছ দিয়ে দেন তখন কি করতে হবে, সেই মুহূর্তে গ্যাস অফ করে দিয়ে কড়াইটা ঠান্ডা করে নিয়ে তারপর যদি আপনি মাছগুলো উল্টে দেন, দেখবেন একটাও মাছ কিন্তু ভেঙে যাবে না, সব মাছগুলোই কিন্তু গোটা গোটা পিস থাকবে। তাহলে আশা করছি এই টিপসটি আপনাদের খুব কাজে দেবে। চলে এলাম পরের টিপসে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বাটি নিয়েছি আর একটা চামচ চামচ আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে বাটিতে না মিশিয়ে যে তেলের বোতল বা তেলের ড্রাম বড় যে যেরকম তেল ইউজ করেন তার মধ্যেও কিন্তু লবণ মিশিয়ে নিতে পারেন। এখানে আমি এক চামচ লবণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে তেলের মধ্যে লবণটাকে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে একটু দলাভাব না থাকে। তো এই লবণ মেশানো তেল দিয়ে যখনই আপনারা মাছ ভাজবেন দেখবেন অন্য সময় কি হয়, যখন আর মাছ পাঙাশ মাছ বা অন্য কোনো মাছ যখন আমরা এখন ভাজি, ওর মধ্যে থেকে তেল কিন্তু ছিটকে ছিটকে এসে আমাদের গায়ে পড়ে, হাতে পড়ে, ফুসকা লেগে যায়, মুখের মধ্যেও ছিটকে পড়ে। তো এই তেল লবণ মেশানো তেলটা দিয়ে যদি আপনি মাছ ভাজবেন দেখবেন কিন্তু আর তেল ছিটকবে না। এছাড়াও মাছ ভাজার ক্ষেত্রে যদি আপনার তিন থেকে চার চামচ তেল লাগতো তখন কিন্তু এই লবণ মেশানো তেল দিয়ে ভাজলে সেখানে দু চামচে কিন্তু আপনার মাছগুলো ভাজা হয়ে যাবে। তাহলে আপনার কিন্তু অনেকটাই তেলের খরচ কমে যাবে। আপনি তাহলে আশা করছি এবার থেকে এইভাবেই তেল ব্যবহার করবেন। এই লবণ মিশিয়েছি, এখানে আপনারা চাইলে এক চামচ হলুদ মিশিয়েও করতে পারেন, দেখবেন অনেকটা পরিমাণ কিন্তু তেল কম লাগবে। আশা করছি এই টিপসটা আপনাদের এবার থেকে খুব কাজে দেবে। চলে এলাম পরের টিপসে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি আমি ওষুধের শিশি নিয়েছি। ভাবছেন ওষুধের শিশি নিয়ে কী টিপস শেয়ার করব? হ্যাঁ, এটা নিয়েও অনেক রকম টিপস রয়েছে। আমি একটা টিপস শেয়ার করব। ওষুধের মধ্যে যে খাপগুলো রয়েছে এগুলো আমরা ফেলে দিই যখন ব্যবহার করা হয়ে যায়, আমাদের কোনো কাজেই আসে না, ফেলে দিই। কিন্তু দেখুন এই ওষুধের খাপগুলোই আমাদের কিন্তু অনেকটা পরিমাণ কাজে আসবে। তো কি কাজে আসবে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের গ্যাসে যখন আমরা রান্নাবান্না হয়ে যায় তখন গ্যাস মোছামুছি করি, দেখবেন গ্যাসটা সহজে এইভাবে টানতে পারি না, আটকে যায়, তেলের মধ্যে ছিটে যায়। আর এর নিচে একটা কিন্তু ক্যাচ ক্যাচ আওয়াজ হয়, আমাদের খুবই বিরক্ত লাগে এই আওয়াজ। তো সেক্ষেত্রে আপনি যাতে আর শব্দ না হয় এইভাবে কি করবেন, এই ওষুধের ক্যাপগুলো নিয়ে এই গ্যাসের যে চারটে পায়া রয়েছে চারটে পায়াতে লাগিয়ে নেবেন। আমি এর আগেও কিন্তু আরও অন্যান্য ক্যাপ এর মধ্যে লাগিয়ে রেখেছিলাম, আজকে দেখানোর জন্য জাস্ট এটাকে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে। এটা জলের বোতল দিয়েও বানানো যায়, আমি ওষুধের ক্যাপ দিয়ে করেছি। তো এইভাবে করে নিলে দেখবেন গ্যাসটা কিন্তু সহজেই টেনে নেওয়া যাবে, আর কোনো অসুবিধা হবে না, আর কোনো আওয়াজও হবে না। এটা ছাড়াও আমি আর একটা টিপস শেয়ার করছি, চলুন। এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই এই ধরনের জল কিনে খেয়ে থাকে। আর এই জলের ড্রামগুলোর মধ্যে এই যখন আমরা জলগুলো চেঞ্জ করি এর মধ্যে একটা করে এই ক্যাপ থাকে, এই ক্যাপগুলোও কিন্তু অনেকটাই কাজে আসে। এগুলো অনেকে ফেলে দেয়। তো এবার থেকে আমি কি করব, এগুলো দিয়েও কিন্তু এই গ্যাসের পায়ের মধ্যে আপনি লাগিয়ে নিতে পারেন, যেগুলো আমি ওষুধের খাপ দিয়ে করেছি। এই দেখুন আমি এই গ্যাসের পায়ের মধ্যে লাগিয়ে নিলাম। এটা দিয়েও করলেও কিন্তু কোনো শব্দ হবে না, সহজেই গ্যাসটাকে টেনে এদিক ওদিক সরিয়ে নিতে পারবেন, মোছামুছি করার সময় আর কোনো অসুবিধা একদমই হবে না। আশা করছি এই টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই ধরনের হলে আমার চ্যানেলের এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আশা করছি এই টিপসগুলো যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে অনেক বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন এবার চলে যাই পরের টিপসে। চলে এলাম পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের জলের ফ্লাক্সগুলো রয়েছে। এই ফ্লাক্স কিন্তু আমাদের অনেক কাজে দেয়। আর এই ফ্লাক্স নিয়ে ভাবছেন কী টিপস শেয়ার করবে, হ্যাঁ ফ্লাক্স নিয়েও একটা গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। ফ্লাক্সের কিন্তু এই নিচের পোর্শানটাই কিন্তু মেন, আর এই নিচের পোর্শানটাই যদি একটু আঘাত লেগে যায় এটা কিন্তু খারাপ হয়ে যায়, তখন আর এটা কাজে আসে না। তখন কি করবে, আমরা নতুন একটা কিনতে চলে যাই, এতে কিন্তু আমাদের অর্থ অনেকটাই খরচ হয়। আমরা যদি প্রথমের জিনিসটাই খুব ভালোভাবে সাবধানভাবে যত্ন সহকারে রাখি, দেখবেন এই জিনিসটাই কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত চলে যাবে। তো কি করতে হবে, এই এইভাবে আমি যে যেটা দেখাচ্ছি, এখানে একটা টাওয়েল নিয়েছি, যে কোনো আপনারা কাপড়ের টুকরো নিতে পারেন। টাওয়েলটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে এর উপর যদি আপনারা ফ্লাক্সটা রেখে দেন তাহলে কিন্তু ফ্লাক্সে আর কোনো আঘাত রাখবে না এইভাবে। আর আপনি যদি এমনি বিনায়তে রাখতেন দেখবেন এর মধ্যে একটা আওয়াজ হয় বা এটার মধ্যে আঘাত লাগতে পারে। তো কী করতে হবে, এইভাবে টাওয়েল দিয়ে এখানে সাবধান মতো এটা রেখে দিলে কিন্তু জিনিসটা ভালো থাকবে। তো আশা করছি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে চলুন এই পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।